হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, বিয়ের দিন মুখোমুখি কঙ্কাবতী ও সমুজ্জ্বল কি হবে এবার প্রকাশ্যে এলো ধামাকা প্রোমো। কি দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবই জানাবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তো চলো বন্ধুরা, জানা যাক কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে। বন্ধুরা, জি বাংলায় সদ্যই শুরু হয়েছে সমুজ্জ্বল, কঙ্কা আর অর্জুনের গল্প। অর্গানিক প্রোডাকশনের ব্যানারে শুরু হয়েছে কাজল নদীর জলে। ত্রিকোণ প্রেমের এই গল্প টিআরপি তালিকায় ভালো ফল করতে না পারলেও দর্শকদের মনে পছন্দের তালিকায় নতুন চরিত্রে আরও একবার জায়গা করে নিয়েছেন মৈনাক, অরুণিমা ও অনিন্দ্য। এখন ধারাবাহিক গল্পে দেখানো হচ্ছে কঙ্কার সঙ্গে বাড়ির লোকেরা অর্জুনের বিয়ে ঠিক করেছে, কিন্তু এদিকে দুজন দুজনকে পছন্দ করলেও এখনও পর্যন্ত মনের কথা বলে উঠতে পারেনি কঙ্কা আর সমুজ্জ্বল। সম্প্রতি চ্যানেলের তরফে প্রকাশ্যে এসেছে নতুন প্রোমো। সেখানে দেখা যাচ্ছে বিয়ের দিন কঙ্কাবতী শুভদৃষ্টির সময় মনে মনে বলছে, আর কি কোনোদিনই আমাদের দেখা হবে না সমুজ্জ্বল। ঠিক তারপর দেখা যায় কঙ্কাবতীর সিঁদুরদান হয়, সে সময় সমুজ্জ্বল এসে কঙ্কার সামনে গিয়ে দাঁড়ায়। এখানেই শেষ হয় প্রোমো। কী হবে যখন বিয়ের দিন দুজন দুজনের মুখোমুখি হবে, তোমরা কমেন্টে জানাও। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি এখনই শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।